হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog of Casa De Moda. And যেহেতু অলরেডি আমরা ইয়ারের একদম এন্ডিং এ আছি, সো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা ইয়ার এন্ডিং যে ক্লিয়ারেন্স সেলটা দিয়ে থাকি সেটার অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব। শুরুতেই ডিসকাউন্টটা বলে দিই একটু, 11% থেকে 20%, আপ টু 20% পর্যন্ত কিন্তু আমাদের অন স্টকে যত প্রোডাক্ট আছে সবগুলোতে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে ডিরেক্টলি শপ ভিজিট করতে পারেন, Shyamoli Square Shopping Mall level 4 এর 403 নাম্বার দোকান, শপ নেম Casa De Moda। এবার আসেন প্রোডাক্টে চলে যাই ডিরেক্টলি, কি কি টাইপের প্রোডাক্ট আছে সেটা দেখাতে। ফার্স্টে জাস্ট একটু হিন্টস দিব, এই দুটা ব্রিফকেস, এটা and এটা হলো আমাদের রোলেক্সের ব্রিফকেস। এখানে সবগুলো রোলেক্সের কালেকশন আমাদের রাখা আছে, একদম বেসিক ট্রিপল এ থেকে শুরু করে যেগুলো U1 factory পর্যন্ত হয় সেই টাইপের ক্লোনগুলো এখানে রাখা আছে আমাদের। দেন এই ব্রিফকেসটা হলো আমাদের অটোমেটিকের। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব কিন্তু অটোমেটিক মুভমেন্টের product. And most of the cases এখানে আমরা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডগুলোই রাখার ট্রাই করি, বাট কিছু কিছু ট্রিপল এও থাকে সামটাইমস, অ্যাটলিস্ট যেন ডিফারেন্সটা বোঝাতে পারি। তারপর এই যে ব্রিফকেসটা, এই ব্রিফকেসটা হলো আমাদের শপের মোটামুটি বলা যায় যে হাই এন্ডের বাজেটের যে ওয়াচগুলো আছে সেগুলো আমরা রাখার ট্রাই করি এই ব্রিফকেসে। এখানের প্রাইস রেঞ্জটাও একটু বলে দিই, এখানে আমাদের প্রাইস রেঞ্জটা শুরুই হয় 18,500 থেকে, হাইয়েস্ট হয়তো এখন 32,000 পর্যন্ত আছে। তারপরে এই ব্রিফকেসটা, এটা হলো আমাদের কোয়ার্টজ মুভমেন্টের ব্রিফকেস। এখানে যতগুলো ওয়াচ আছে মোস্ট অফ the cases এগুলো জাপান মিওটা মেশিনই থাকে ভিতরে, কিছু কিছু আছে চাইনিজ মেশিনের, যেটা আমরা বলেই দেই। আর এই ব্রিফকেসের প্রাইস রেঞ্জটা হলো 10,500 থেকে শুরু করে মোটামুটি 15,500-র মধ্যেই। তো যেহেতু সবচেয়ে ফেমাস ব্র্যান্ড এই ব্রিফকেস আছে, সো এখান থেকেই শুরু করব। শুরুতে একটু ডিফারেন্স দিয়ে শুরু করি। এই প্রোডাক্টটা অ্যান্ড এই প্রোডাক্টটা দেখে ডিফারেন্স বোঝার কিন্তু কোনো ওয়ে নাই, বাট এটার প্রাইস 10,500 অ্যান্ড এটা 16,800। রিজন হলো এটা বেসিক ট্রিপল এ অ্যান্ড এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটার গ্লাস মিনারেল গ্লাস, এটা সাফায়ার গ্লাস। শপে যদি কেউ আসেন ভিজিট করেন দেন আরও ডিটেলসে বোঝায় দেওয়া যাবে। যেহেতু ব্লগ করছি খুব কুইকলি শেষ করতে হবে, সো খুব একটা ডিটেলিংয়ে না গেলাম। এছাড়াও এই ব্রিফকেসের যতগুলো প্রোডাক্ট আছে, এটা একটা স্পেশাল এডিশন, এটা দেখাই একটু। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড জুবলি চেনের মধ্যে ডেটজাস্ট মডেল 13,500। সো ডেটজাস্ট যতগুলো মডেল আছে যদি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড হয় প্রাইস আসবে 13,500। আর যদি রেগুলার ট্রিপল এ হয়, যেমন এটা রেগুলার ট্রিপল এ, এটার প্রাইস অনলি 10,500। কিছু ডেটোনার মডেল আছে, ডেটোনার মডেলগুলোর প্রাইস 14,500 করে। এটা mother of pearl special edition, এটার অরিজিনালের যেই ওয়াচটা হয় সেটার কিন্তু ভিতরে পার্ল দিয়ে ডায়ালটা করা থাকে, যার কারণে কালার শিফটিং একটা শেড পাওয়া যায়। সো এখানে এরকম আরো কিছু ভ্যারিয়েশন আছে, সবগুলাতে যাব না।
আমার পার্সোনাল পছন্দের জাস্ট একটা দেখাবো এই ব্রিফকেস থেকে, আর বাকিগুলো এমনিই দেখিয়ে যাচ্ছি। যার ভাল লাগে জাস্ট স্ক্রিনশট দিলেই কিন্তু আমরা আরো ডিটেইলিং দেখা দিতে পারবো। এই প্রোডাক্টটা একদম 2023-এ রিলিজ করা একটা মডেল, লেটেস্ট। ডেটোনার সবগুলো কিন্তু ব্যাক প্যানেল লকড, বাট এটার ব্যাক প্যানেলটা কিন্তু একদম open. Rolex company first open back release মানে করেছে এই 2023 সালেই, যেটা কিনা লেটেস্ট মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস 14,500 অনলি। তারপরে এই ব্রিফকেসে চলে যাব। এই ব্রিফকেসে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো ইউয়ান ফ্যাক্টরি ম্যানুফ্যাকচার, ওগুলোতে একটু হাত দিই। যেমন এই প্রোডাক্টগুলো, এটা ফার্স্টে দেখাই। ফুল স্টোন ওয়ার্ক করা, ডে ডেট মডেল, দুটা ফিচারই পেয়ে যাবেন, অটোমেটিক মুভমেন্ট। আর বাই the way প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ওয়ারেন্টি পাবেন 2 থেকে 3 বছর। যেগুলো ট্রিপল এ এগুলোতে 2 বছরের ওয়ারেন্টি, যেগুলো ইউয়ান অথবা ইউরো গুলোতে 3 বছরের ওয়ারেন্টি পাবেন। সো এটার প্রাইস আসবে 22,500। দেন এটা আছে সাবমেরিনার 18,500, এটাও ইউয়ানের। দেন 22,500-তে এটা পেয়ে যাবেন ডেটোনার। এটা সবচেয়ে ডিমান্ডিং রেইনবো, বিরাট কোহলি এটা হাতে পরে, প্লাস হলো অনেক সেলিব্রিটিস আছে যারা কিনা এই ওয়াচটা মানে নিজেদের পার্সোনাল কালেকশনে রাখতে পছন্দ করেন। রেইনবো এডিশন খুবই লুক্রেটিভ, 22,500 সেম প্রাইস। এবার এই দুটাতে একটু আসি, দেখতেই পাচ্ছেন দুটো প্রোডাক্টই কিন্তু সেম, মডেলে কোনো ডিফারেন্স নাই, বাট এটার প্রাইস 14,500 অ্যান্ড এটার প্রাইস 18,500। রিজন হলো এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অ্যান্ড এটা ইউয়ান ফ্যাক্টরি ম্যানুফ্যাকচার। বাকি ডিটেলস শপে আসলে আরও বেশি ইন ডিটেইলে বলে দেওয়া যাবে, অথবা কেউ ভিডিও চাইলে অনেক রিভিউ ভিডিও করা আছে, দেখিয়ে দিব। যেহেতু ব্লগ সো খুব একটা ডিটেইলিং এ যাচ্ছি না। দেন যারা একটু এই মডেলটা পছন্দ করেন, জিএমটি মাস্টার 2 এর, এগুলো আছে 14,500 করে। এগুলোর বেশ কয়েকটা ভ্যারিয়েশন আছে, ব্যাটম্যান, এখানে কিন্তু পেপসিটাও আছে যেটা সবচেয়ে বেশি পপুলার। সেগুলোর প্রাইস থাকবে 14,500 করে। আর ডিসকাউন্ট স্পেসিফিকলি বলছি না, বাট 11 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। মোস্ট অফ the cases যেগুলো ট্রিপল এ আর ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ওগুলাতে 11 to 15% discount পাবেন। আর যেগুলো কিনা একটু হাই গ্রেডের, মাস্টারের গ্রেডের, মানে 20,000-এর আশেপাশে রেঞ্জ, ওগুলাতে ডিসকাউন্ট পাবেন, মানে হাইয়েস্ট ডিসকাউন্ট রেঞ্জ যেটা 20%। তারপরে চলে আসবো রেপ্লিকা সরি অটোমেটিকের ব্রিফকেসে। এখানে যতগুলো ওয়াচ আছে সব কিন্তু অটোমেটিকের। আর রেঞ্জগুলো আমরা একটু ভাগ করে রাখার ট্রাই করি। লাইক এই ব্রিফকেসে যতগুলো প্রোডাক্ট আছে, প্রোডাক্টের প্রাইস রেঞ্জটা শুরু হবে 10,500 থেকে অ্যান্ড হাইয়েস্ট 16,500 পর্যন্ত আছে। তো 16,500 রেঞ্জের কয়েকটা ফার্স্টে দেখাই। এটা হলো সামার ব্লু কালারের, এটা একদমই নিউলি রিলিজড, 24-এ এটা রিলিজ করেছে ওমেগা, অ্যান্ড আমাদের হাতে কিন্তু আলহামদুলিল্লাহ চলে আসছে।
সেম এটাও একটু অরেঞ্জ শেডের মধ্যে অনেকেই পছন্দ করেন, আই ক্যাচি কালার, 16,500। আরেকটা আছে, এটাও 16,500, এটার সাথে কিন্তু ন্যাটো স্ট্র্যাপ ফ্রি পাবেন। No Time to Die, 007 James Bond যেটা ইউজ করে। দেন এখানে আরও দুটা আছে, যে দুটার প্রাইস দুই রকম বাট মডেল একই। এটার প্রাইস 13,500 অ্যান্ড এটার প্রাইস অনলি 10,500। রিজন হলো এটা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড বাট এটা রেগুলার ট্রিপল এ, যেটা কিনা লক দেখলেই বুঝতে পারবেন এটা লকটা অরিজিনালের মতো, বাট এটা কিন্তু অরিজিনালের মতো না। সো এই কারণে দেখা যায় যে প্রাইসটা ফ্ল্যাকচুয়েট করে। আর সিডিএম এর সবচেয়ে বড় যে একটা বৈশিষ্ট্য আমি একটু বলতে চাই, অনেক শপ আছে বাংলাদেশে, আসলে ওয়াচের শপের অভাব নাই, অপশনের অভাব নাই, কিন্তু আমার দেখা মতে একমাত্র সিডিএমই একটা শপ যে শপে আপনাকে একদম হাতে ধরে দেখা দিতে পারবে কোনটা ডাবল এ, কোনটা সেমি ট্রিপল এ, কোনটা ট্রিপল এ, কোনটা ইউরো, কোনটা মাস্টার, কোনটা 1:1। কাজ আমরা ওভাবে করেই প্রোডাক্ট কালেক্ট করি, একদম বেসিক ডাবল এ থেকে শুরু করে যেন হাতে ধরে ডিফারেন্সটা বোঝায় দিতে পারি। অ্যাজ লাইক আমার কাছে শুধুমাত্র এই ইউরোটা আছে, বাট এই প্রোডাক্টটা আমার হাতে নাই, আমি কিন্তু মানে বুঝবোই না যে এই দুটা ডিফারেন্স কি, প্লাস আপনাকেও বোঝাতে পারবো না। আবার আমার কাছে যদি শুধু ট্রিপল এ থাকে, ইউরো না থাকে, আমি ট্রাই করবো শুধু ট্রিপল এটাই সেল করার, কারণ আমার কাছে এটাই তখন বেস্ট হবে। আবার 1:1 যখন চলে আসবে তখন কিন্তু এই ইউরো কোনো মানে বেল নাই, সোজা কথা 1:1 এর সামনে। সো এই কারণে দেখা যাচ্ছে যে আমরা ট্রাই করি সব ধরনের রেডি রাখার, যেন যার যে স্পেসিফিক বাজেট আছে ওই বাজেটে একদম ওয়ার্থ যেই প্রাইসে যেই প্রোডাক্টটা হয় সেটাই যেন আপনারা নিতে পারেন। তো এখানে জাস্ট একটু হাইলাইটস করার ট্রাই করব, খুব একটা ডিটেলিংয়ে যাব না। এই প্রোডাক্টটা একদম নতুন আসে, এটা একটু দেখাই। এটা কিন্তু ভিতরে ক্রোনোগ্রাফ অ্যাক্টিভ প্লাস অটোমেটিক, যারা একটু মিনিমাল ডায়াল পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন হবে। আর ব্র্যান্ডটাও কিন্তু ইউনিক ব্র্যান্ড। একটু ব্যাক প্যানেলটা দেখাই, অটোমেটিক মুভমেন্ট। ওকে, আর পিআরএক্স একটু যাই, ফেমাস মডেল টিসট পিআরএক্স। এই প্রোডাক্টগুলো কিন্তু অলওয়েজই আগে দেখে আসছেন যে আমরা 18,500 করে সেল করতাম, বাট অনেকেই দেখা যাচ্ছিল যে বলতেছিলেন ভাইয়া অনেক পছন্দের একটা ওয়াচ কিন্তু এটা একটু নিচের বাজেটে দরকার। সো তাদের জন্য আমরা এগুলো রেগুলার প্রাইস, মানে যেটা ওই এ ব্রিফকেসে ছিল ওখান থেকে সরায় এ ব্রিফকেসে নিয়ে আসছি, আর রেগুলার প্রাইস কিন্তু কমে গেছে। এগুলোর এখন রেগুলার প্রাইস অনলি 16,500 করে, আর এরপরও তো ডিসকাউন্ট মানে আবার পাবেনই, যেটা কমিটমেন্ট দিয়েছিলাম শুরুতে 11 to 20%। এছাড়াও এখানে অনেক কালেকশন আছে, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে ইনশাল্লাহ ডিটেইলিং দেখিয়ে দেওয়া যাবে। এখানে এই প্রোডাক্ট এগুলো মোস্ট অফ the cases দেখা যায় ট্রিপল এগুলো 10.5 আর ইউরোগুলো 13.5। তারপরে এই ব্রিফকেসে চলে আসবো। এই ব্রিফকেসের প্রোডাক্টের প্রাইস রেঞ্জ শুরুই 18.5 থেকে অ্যান্ড এন্ড আছে হয়তো 32 পর্যন্ত। আমি একটু ট্রাই করে দেখানোর, এ দুটো দেখাই একটু।
অলওয়েজই আমাদের রানিং একটা প্রোডাক্ট। এটা লুম কিন্তু ডুয়েল লুম, দুটা শেডই দিবে, full ceramic bezel, rotatable bezel, 18,500 করে প্রাইস। দেন এই দুটা প্রোডাক্ট একদম নতুন আসা ইউয়ান ফ্যাক্টরির, 22,500 প্রাইস। এখানে একটা ডিফারেন্স দেখাতে পারবো হোপফুলি। এটা 22,500 প্রাইস, বাট এটা কিন্তু অনলি 16,500। রিজন হলো এটা রেগুলার ইউরো অ্যান্ড এগুলো ইউয়ান ফ্যাক্টরির মাস্টার গ্রেড। তারপরে আরও জাস্ট কয়েকটা দেখাবো। এই প্রোডাক্টগুলো একদম নতুন আসা, এগুলোর প্রাইসও কিন্তু 22,500 করেই, ফুল স্টোন ওয়ার্ক। আর এ দুটো হলো আইসড এডিশন, রেনবো স্টোন তো আছেই, প্লাস পুরো চেনটাই কিন্তু এভাবে স্টোন ওয়ার্ক করা। এটাকে আমরা আমাদের বাসায় আইসড বলি, আইসড এডিশন। অ্যান্ড খুবই কিউট একটা ওয়াচ আছে, এটার কিন্তু হিউজ ফ্যান বেস বাংলাদেশে। ট্যাঙ্ক ওয়াচ বলে এটাকে কার্টিয়ারের। অ্যান্ড এই ওয়াচের প্রাইস সেম 22,500 করেই। অ্যান্ড ডিসকাউন্ট কিন্তু অবভিয়াসলি পাবেন। এগুলোর অনেক কালার ভ্যারিয়েশন হয়, কেউ যদি চান প্রি অর্ডার করাতে, প্রি অর্ডারও চাইলে করতে পারবেন। দেন আমাদের লাস্ট ব্রিফকেসে চলে আসি। এই ব্রিফকেসটা কোয়ার্টস মুভমেন্টের ব্রিফকেস। এখানে যতগুলো ওয়াচ আছে সবই কিন্তু কোয়ার্টস মুভমেন্টের থাকবে। এখান থেকে একটু দেখানো শুরু করি। ডায়াস্টার র্যাডোর খুবই ডিমান্ডিং, সামনে যেহেতু বিয়ের সিজন আসতেছে, মানে ম্যাক্সিমামেরই চয়েস থাকে। যদি রেপ্লিকা নিয়ে কনসার্ন না হন তাহলে কিন্তু র্যাডো ডায়াস্টার, কারণ এটার যে লুক, পুরা ভেজেলটা কিন্তু সিরামিকের। এই যে আমি হাত দিব, জাস্ট ছাপ পড়ে যাবে আয়নার মতো। এগুলোর প্রাইস 13,500 করে থাকবে। কালার আরও আছে, এখানে জাস্ট তিনটা রাখা। তারপরে এই দুটা যাব, খুবই famous model, regular triple A 12,500, European standard, Miyota machine ভিতরে দেওয়া, 16,500 প্রাইস, বাট দুটা সেম মডেলই। দেন অ্যাগেইন 16,500, ফুল ব্ল্যাক, যারা একদম ফুল ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য। এখানে আরো দুটো আছে, এগুলো আবার 13,500 করে, যদিও মেশিন সেম বাট এডিশনের কিছু ডিফারেন্স আছে, এই কারণে প্রাইসও কম বেশি। তারপরে রেগুলার ট্রিপলের মধ্যে একটা দেখাই, এটা আছে রেগুলার ট্রিপল এ, অনলি 10,500 প্রাইস। যারা কিনা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন বাট আউটলুক দিবে খুবই হেভি, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে। এটার চেনটাও খুব ইউনিক। এগুলোর সাথে 2 বছরের ওয়ারেন্টি পাবেন। দেন এপির এটা দেখাই, এটা আমরা ইচ্ছা করেই জাস্ট ব্রেসলেটের পলিটা খুলে রাখছিলাম, কারণ সবগুলো তো পলি দেওয়া, যেন শাইনটা দেখাতে পারি। এটা কিন্তু অনেক দূর থেকে মানে জাস্ট চোখে একটা গ্লিটার দেয়। এই যে চেনটা আছে, এগুলো যতগুলো ভ্যারিয়েশন আছে সব সেম প্রাইস 14,500 করেই। আর এই ভ্যারিয়েশনের পান্ডা বেশি চলে, এই কারণে দেখবেন আমাদের কাছে পান্ডা কিন্তু বেশি। ইভেন এই ব্রেথলিং এর এটার প্রাইস 16,500। এটার বেশ কয়েকটা কালার হয়, যারা কালারগুলো দেখতে চান চাইলে পেজ ভিজিট করতে পারেন, কালার ইনশাল্লাহ দেখা দেওয়া যাবে। এখান থেকে খুব বেশি দেখাবো না, নতুন আসা এটা একটু দেখাই। এটা কিন্তু একটা স্পেশাল এডিশন, ঘড়ির ডায়ালটা দেখলেই বুঝতে পারবেন যে একটু ডিফারেন্ট। কারের একটা ড্যাশবোর্ড থেকে করা, মার্সিডিজ বেঞ্জ এডিশন, এই যে এখানে লেখা আছে এডিশনটা। এটার প্রাইস থাকবে 16,500। দেন নতুন আরেকটা, এটাও একদম নতুন আসা, 14,500। অ্যান্ড এগুলাতে কিন্তু মেশিন, মিওটা মেশিন দেওয়া। একটু জাস্ট ক্রোনোগ্রাফটা চালায় দেখাই, 3 বছরের করে ওয়ারেন্টি পাবেন। সো মোটামুটি আজকে ট্রাই করেছি যতগুলো দেখানো পসিবল হয় শর্ট টাইমের মধ্যে সবগুলোই দেখাতে। যাদের কিনা অ্যাড্রেস ঢাকার ভিতরে বা ঢাকার ভিতরেই থাকেন, আমি অলওয়েজ সাজেস্ট করি ডিরেক্টলি হ্যান্ডফিল্ড শপে এসে নেওয়ার জন্য। ইভেন আপনি যদি বিজিও থাকেন, আমরা কিন্তু একটা স্পেশাল সার্ভিস অফার করি, যেটা কিনা আমাদের পার্সোনালি সার্ভিসম্যান থাকে। সো দেখা গেল যে আপনি এই সবগুলো ব্রিফকেস থেকে 4-5টা পছন্দ করেছেন, বাট আপনি ব্যস্ততার কারণে দোকানে আসতে পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি এই সার্ভিসটা নিতে পারেন। অনলি 100 টাকা ডেলিভারি চার্জ পড়বে ঢাকার ভিতরে। আমরা 6 থেকে 7টা পর্যন্ত ঘড়ি, মানে 7টা হাইয়েস্ট হলো লিমিট, ওই 7টা ঘড়ি আপনার কাছে নিয়ে যাব। আপনি দেখে চেক করে যতক্ষণ টাইম প্রয়োজন ততক্ষণ টাইম নিয়ে কিন্তু আপনি ওয়াচ সিলেক্ট করে অন স্পট পারচেস করতে পারবেন। এই কারণে আমাদের আলাদা সার্ভিসম্যান অ্যাসাইন করা আছে, মানে আপনাদের যেন সুপারিয়র সার্ভিসটা দিতে পারি। আর এই সার্ভিসটা অনলি ঢাকার ভিতরেই অ্যাভেলেবল, ঢাকার বাইরে এখনো করা হয়নি। বাট চট্টগ্রামে করার একটা প্ল্যানিং আমরা করছি, যেহেতু চট্টগ্রামে আমাদের হিউজ অডিয়েন্স আছেন। সো যাওয়ার আগে জাস্ট অ্যাড্রেসটা আবার বলে দিই, Shyamoli Square Shopping Mall, level 4, 403 number দোকান, শপ নেম Casa De Moda। আর ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন 11% থেকে 20%। Thank you very much, signing out from Casa De Moda.